আসসালামু আলাইকুম ভিউয়ার, চান রাতের হট ডিসকাউন্ট অফারে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো অলরাউন্ডার কিছু মডেলের ল্যাপটপ, যে ল্যাপটপগুলো দিয়ে এভরিথিং সকল কাজ করতে পারবেন এবং খুব ভালোভাবে আপডেট করতে পারবেন। চান রাত অফারে আপনারা ল্যাপটপগুলো ডিসকাউন্টের পরও আরেকটা ডিসকাউন্টে কিন্তু কালেক্ট করতে পারবেন এবং সাথে কিন্তু 5 থেকে 7টি গিফট সহ আপনারা কিন্তু ল্যাপটপ পেয়ে যাচ্ছেন চান রাত পর্যন্ত অফার প্রাইজে। সো কী কী ল্যাপটপ আজকের রিভিউতে আপনারা চান রাত পর্যন্ত অফার প্রাইজে পেয়ে যাবেন দেখে নেওয়া যাক। G7 পেয়ে যাবেন 10 জেনারেশন ল্যাপটপ, বিগ ডিসপ্লের মধ্যে। এই ল্যাপটপটা কিন্তু রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন এবং ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন ফাইবার বডিতে টেকসই পারফরমেন্সে এই ল্যাপটপগুলো র্যাম রম ইউজ করতে পারবেন, অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এবং ডেলের মধ্যে আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন এবং সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা আজকে রিভিউ পেয়ে যাবেন। Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপ, সব ধরনের কাজ আপনারা করতে পারবেন এবং Core i7 প্রসেসরে পেয়ে যাবেন গ্লোসি ডিসপ্লের মধ্যে, ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে, ডিসপ্লেতে বর্ডার নাই, আকর্ষণীয় ডিসকাউন্টে কালেক্ট করতে পারবেন। এবং পেয়ে যাবেন HP ZBook সিরিজের টপ বিজনেস ক্লাস সিরিজের ল্যাপটপ। Lenovo ThinkPad মধ্যে পেয়ে যাবেন T480 আর Ryzen প্রসেসরে Ryzen 7 প্রসেসরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ একদমই নতুন ল্যাপটপ যারা কিনতে চান বাট বাজেট একটু কমের কারণে কিনতে পারছেন না, তারা কিন্তু নতুন কন্ডিশনে এই ল্যাপটপটা নিতে পারবেন। রাত অফারে ডিসকাউন্টে গিফট সহ ল্যাপটপগুলো চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। কোন ল্যাপটপটাতে কী সুবিধায় কী কাজের জন্য ভালো হবে এভরিথিং সকল সুবিধা আপনাদেরকে জানিয়ে দিব। সো আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে আপনারা কালেক্ট করতে পারবেন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে দেখাবো এমন একটা ল্যাপটপ, যারা নতুন ল্যাপটপ কিনতে চান কিন্তু বাজেটটা অনেক কম, অর্থাৎ 30-35 হাজার টাকার মধ্যে আপনি ল্যাপটপ কিনতে চান। 30-35 হাজার টাকায় seal pack new laptop possible না, বাট দেশের বাইরে শর্ট টাইম প্রজেক্ট ইউজ ল্যাপটপগুলো কিন্তু আপনি নিতে পারেন 30-35 হাজার টাকার মধ্যে খুবই ভালো কোয়ালিটিতে এবং সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। প্রথমেই আমি আপনাদের দেখাচ্ছি এমন একটা ল্যাপটপ, যে ল্যাপটপটা আপনি দেখলে কোনোভাবেই ইউজ করা কিনা সেটা বুঝতে পারবেন না, এতটা নাইস কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। দেখেন Ryzen 7 প্রসেসরে ইকুয়াল 8 জেনারেশনের ল্যাপটপটা পাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ কার্বন ফাইবার বডিতে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে ল্যাপটপটা পাবেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ একেবারে নেই, ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো নতুন ল্যাপটপের মতোই পারফরমেন্স পাবেন এবং লংগেটিভিটি নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। Lenovo ThinkPad সিরিজে T495S Ryzen 7 processor equal 8 জেনারেশনে 16 GB RAM এবং 2 GB dedicated graphics এবং 8 GB integrated total 10 GB graphics সহ এই ল্যাপটপটা আপনারা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রফেশনাল লেভেলের যত কাজ আছে সব কিন্তু ল্যাপটপটাতে করতে পারবেন। আর Lenovo ThinkPad series অত্যন্ত ভালো একটা সিরিজ। এই ল্যাপটপগুলো ইউএসএ লঞ্চ হওয়া, ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে দেখেন অল্প কিছু ইউজ হওয়ার কারণে এখনও কিন্তু ল্যাপটপটা ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। আর সকল পোর্ট ফেসিলিটিস আপনারা পেয়ে যাবেন। টাইপ সি পোর্টের মাধ্যমে চার্জ করতে পারবেন, অরিজিনাল টাইপ সি পোর্ট পেয়ে যাবেন, HDMI port সহ যাবতীয় সকল পোর্ট ফেসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবল আছে। র্যাম রম কাজ করার জন্য ভালো হবে। 16 জিবি র্যাম আছে, 8 জিবি ইন্টিগ্রেটেড এবং 2 GB dedicated graphics, Ryzen 7 একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে, নতুন ল্যাপটপের মতোই, নতুন ল্যাপটপের আদলেই কিন্তু ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। 35,000 টাকা রেগুলার প্রাইস ছিল আমাদের, ডিসকাউন্টের পরে ল্যাপটপটা কিন্তু এখন আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 31,500 টাকা। সাথে কিন্তু 5 থেকে 7টা গিফট সহ আপনারা কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। বিএসএর পর দেখাবো আপনাদেরকে ডেলের মধ্যে খুবই লুকিটিভ একটা ল্যাপটপ। চমৎকার এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন চান রাতের অফারে। এটা ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে ডিসপ্লের যে বর্ডারটা আপনারা চিকনের মধ্যে পেয়ে যাবেন। চিকনের মধ্যে বর্ডারের ল্যাপটপের দেখতে যেমন সুন্দর হয়, স্মার্ট হয় এবং কাজেরও কিন্তু অনেক সুবিধা পাওয়া যায়। সো মেটাল বডির মধ্যে আপনারা এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা পলি করা, দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পাবেন, যাতে দাগ স্ক্র্যাচ না পড়ে সেজন্যই আমরা ল্যাপটপগুলো পলি করে রাখি। ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন। চমৎকার একটা ল্যাপটপ, র্যাম রম কাজ করার জন্য ভালো হবে। বিজনেস সিরিজ ল্যাপটপ, র্যাম রম আপনারা কাজ করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রফেশনাল লেভেলের যত কাজ আছে সব করতে পারবেন। কোর i5 প্রসেসরে 8 জেনারেশনে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। ডেল ইন্সপায়রন 13 মডেলে পেয়ে যাচ্ছেন ল্যাপটপটা। 28,000 টাকার ল্যাপটপ ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 25,990 টাকায়। চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বিএস 33,000 টাকার ল্যাপটপ পেয়ে যাবেন চাঁদ রাতের ডিসকাউন্ট অফারে মাত্র 27,990 টাকায়। দেখেন বিগ ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা HP G7 10 জেনারেশনে আপনারা ল্যাপটপটা পাবেন ভালো একটা কনফিগারেশনে, ফ্রেশ কন্ডিশনে 10 জেনারেশনে ল্যাপটপটা চাইলে কালেক্ট করে নিতে পারেন। অনলি ফর চাঁদ রাতের অফারে কিন্তু ভালো একটা ডিসকাউন্টে এবং গিফট সহ আপনারা কিন্তু ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। বিগ ডিসপ্লে ল্যাপটপ আপনারা অনেক সুবিধা নিয়ে কাজ করতে পারবেন। সো নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ডাটা এন্ট্রি ক্যাপচার কাজ করতে পারবেন এবং গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। 10 জেনারেশন ল্যাপটপ, আপডেট একটা ল্যাপটপ আপনারা কাস্টমাইজ করে সব কিছু বাড়িয়ে নিতে পারবেন। বর্তমানে 8 জিবি র্যাম এবং 500 জিবি এসএসডি কিন্তু আছে। সো এটা দিয়ে সব ধরনের কাজের জন্য অনেক বেস্ট হবে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। কোর i3 প্রসেসরের 10 জেনারেশনে 8 জিবি এবং 500 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। চান রাতের অফারে কিন্তু ল্যাপটপটা আপনারা কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র 27,990 টাকা। এরপর দেখাবো আরেকটা ল্যাপটপ, কার্বন ফাইবার বডিতে ইউএসএ লঞ্চ হওয়া মডেল, চমৎকার একটা ল্যাপটপ। র্যামডম আপনারা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। ডেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপটা দেখেন ইউজ হওয়ার পরেও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা কারণ হচ্ছে যে কার্বন ফাইবার বডির কারণে রাফ ইউজ করতে পারবেন। যত্ন সহকারে যদি ল্যাপটপগুলো ইউজ করেন 4 থেকে 5 বছর ইউজ করা যায়। তো চাইলে আপনারা প্রফেশনাল লেভেলের কাজ থেকে শুরু করে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিং এর জন্য এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। এটাও কিন্তু ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ডিসপ্লে যে বর্ডারটা চিকনের মধ্যে খুবই আকর্ষণীয়, অনেক সুন্দর।
সো এটা পেয়ে যাচ্ছেন মডেল ডেলের ল্যাটিটিউড সিরিজ, খুবই পপুলার একটা সিরিজ। ডেল ল্যাটিটিউড 5400 মডেলে আপনারা কিন্তু কোর i5-এর 8 জেনারেশনে 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিজনেস সিরিজ ল্যাপটপ USA launch হওয়া, খুবই টেকসই ল্যাপটপটাও কিন্তু অফার প্রাইসে আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন চান রাতের অফারে মাত্র 25,990 টাকা। বিএস এরপর দেখাবো টপ ক্লাস বিজনেস সিরিজের মধ্যে এইচপি জেডবুক পেয়ে যাবেন। জেডবুকগুলোর র্যামডম আপনারা কাজ করতে পারবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে অ্যাশ কালারের মধ্যে জেডবুকটা পেয়ে যাবেন। Work station model, RAM ROM rough ইউজের জন্য ল্যাপটপগুলো অনেক বেস্ট হয়ে থাকে। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে আপনার HP ZBook 14U G5 Core i5-এর 8 generation 8 GB এবং 256 জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। চান্দ্রাজের অফারে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা কালেক্ট করতে পারবেন 31,990 টাকা, যেটা রেগুলার প্রাইস 35,000 টাকা। 31,990 টাকা হলে চাঁদ রাত পর্যন্ত অফারে ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। বিএসের পর দেখাবো আপনাদেরকে Lenovo ThinkPad আরেকটা ল্যাপটপ। এটা Core i5 প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। র্যামডম দিন রাত 24 ঘন্টা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। র্যামডম রাফ ইউজের জন্য এই মডেলগুলো হেভি হবে। T480 Lenovo ThinkPad সিরিজের Core i5-এর এটা 7 জেনারেশন 8 জেনারেশন দুটোই হয়ে থাকে, বাট এটা 7 জেনারেশনে আপনারা পেয়ে যাবেন, যার জন্য প্রাইসও কিন্তু কমে পেয়ে যাবেন এবং চান রাতের অফারে কিন্তু ডিসকাউন্টে পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা এবং সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ল্যাপটপগুলো কিন্তু র্যামডম ইউজের জন্য অনেক বেস্ট হবে। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রফেশনাল লেভেলের সব ধরনের কাজের জন্য ভালো হবে। 8 জিবি র্যাম 256 জিবি দিয়ে পেয়ে যাবেন। আর চাইলে কিন্তু 16 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং আপনারা সব কাজ করতে পারবেন। চান রাত অফারে এই ল্যাপটপটাও ডিসকাউন্টে আমাদের থেকে 60টা গিফট সহ কালেক্ট করে নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 21,990 টাকায়। রেগুলার প্রাইস 24,000 টাকা ছিল, এখন কিন্তু 21,990 টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। এরপর দেখাবো আপনাদেরকে Core i7 প্রসেসরে যে ল্যাপটপটা খুবই আকর্ষণীয়, আকর্ষণটা হচ্ছে ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। অর্থাৎ ডিসপ্লের যে বর্ডারটা আপনারা দেখতে পাচ্ছেন, ডিসপ্লের বর্ডারটা আপনারা ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, ডিসপ্লের বর্ডারটা নেই। আকর্ষণীয় এই ল্যাপটপটা কিন্তু পাবেন HP EliteBook-এর 840, এটা Core i7 8 generation প্রসেসরে আপনারা পেয়ে যাচ্ছেন। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সকল পোর্ট ফেসিলিটি দিয়ে ফুল মেটাল বডির মধ্যে চমৎকার এই ল্যাপটপটা কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারেন। র্যামডম যে কোনো কাজ করতে পারবেন, প্রফেশনাল লেভেলের কাজের জন্য অনেক বেস্ট, যেহেতু Core i7 processor update করতে পারবেন। 8 জিবি র্যাম আছে, 16 32 জিবি পর্যন্ত বাড়াতে পারবেন এবং স্টোরেজও বাড়াতে পারবেন। তো চাইলে এই মডেলটাও আমাদের থেকে আপনার অফার প্রাইসে কালেক্ট করে নিতে পারেন। আমাদের রেগুলার প্রাইস 38,000 টাকা ছিল, এখন কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 34,990 টাকা। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন।
আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।